কালকে পাটিসাপটাটা ওই রকম জগমগ হয়েছে কেন? হ্যাঁ, কি কারণে ভুলে গেছেন না সত্যি হাত দিয়ে পারছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, সেটা ঠিকই।
কি হয়েছে? কি ভুলে গেছিলেন না পারছিলেন না?
না, পারছিলাম না, ভুলে যাওয়া মানে করি তো নিজে।
পারছি,
ভুলেই গেছে। এদিকে এদিকে দাও আবার।
ভুলে গেছেন কি?
ভুলেই গেছে, কেননা মা কোনোদিন ওই ময়দার ব্যাটারের মধ্যে নারকেল দেয় না। তখনই আমার ডাউট হয়েছিল যে কি হয়েছে।
হ্যাঁ,
এবার তুমি বলবে যাই হোক বয়সে করছে এটা, এইরকম মা লস করবে ভাবতেই পারিনি।
যাই হোক, আর একবার ট্রাই করা হবে কিন্তু, ঠিক আছে?
আবার না না না,
আর একবার ট্রাই করা হবে, এরপরে কিন্তু জিনিসটাকে ভালো করে গুছিয়ে বানাতে হবে। আপনাকে আর একটা সুযোগ দিলাম বাবু, ঠিক আছে?
এদিকে এদিকে থাকো, এদিকে থাকো। একদম না মা, আর নয়, আমার কষ্ট হয়েছে।
না, একবার আমি দাঁড়িয়ে করব। তো তোমার আমি বুঝে গেছি, খালি ডায়লগ মারবে এটা ওটা এটা ওটা, হ্যাঁ, কাজ কিছু করবে না।
না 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 না, মা পারছে না,
এবার আমি মায়ের সঙ্গে করব পাটিসাপটা, এবার আমি করব মায়ের সঙ্গে, তোমাকে করতে হবে না।
মা মানতে চাইছে না, মা মানতে চাইছে না যে মায়ের, এই চুপ, মা মানতে চাইছে না যে মায়ের বয়স হয়েছে, মা আর পারছে না, মা স্যারেন্ডার করুক, মা তো সেটা মানবে না।
তুমি এটা মানতে চাইছো না যে তুমি কিছুই করোনি ওখানে।
না, আমি তো পিঠের জন্য যাই না, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ, এবার ব্যাটারটা আমি বানাবো, আমি করব।
দাঁড়াও আমি ঢালি।
ছাড় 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 ছাড়।
আর কি লাগবে? সুজি, সুজির প্যাকেটটা খোলা হয়নি।
দে দেখো, এর সঙ্গে তো মিশিয়ে দেবো তো।
তুমি যেভাবে করো সেইভাবেই বলো, আমি করছি। এটা এর সাথে মেশাও কি?
হুম।
আর সুজিটা এখন লাগবে?
হ্যাঁ।
তাহলে আমি সুজিটা নিয়ে আসি। এই যেটা প্লেটে রেখেছিলাম, দেখো। হাত কাঁপবে, বুক কাঁপবে, আঙুল নাচবে, তবুও পিঠে বানানো যায়। এই যে চলে এসেছে পিঠে খেতে।
আচ্ছা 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 আচ্ছা, পরে করতে হবে। একটু দে, একটু দে। ছাড় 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 ছাড়। জল বলতে ওই যে, এই যে গুড়টাকে
কি দেবো এবার? গুড়টাকে কি করবে?
ভেঙে ওর মধ্যে দিয়ে দেবো, গোলাবো।
না, তুমি কি করছো এখানে? তুমি কি করছো? যাও গিয়ে ওখানে শুয়ে পড়ো দুজনে। কি করবে? গুড়টা কোথায় গলাতে হবে?
এর মধ্যেই গুলিয়ে দেবো তো।
অত শক্ত গুড়ের মধ্যে কি গলাবে?
সেটাই তো, সেটা তো করতে হবে, না করলে করবে সাঁড়াশিটা আছে না?
কি আছে?
সাঁড়াশিটা,
সারাশি?
হ্যাঁ।
স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে ও, তার জন্য ডাক্তার দেখানো হচ্ছে, কিন্তু পাটিসাপটার রেসিপি কিন্তু বলেনি, সেগুলো কিন্তু পুরো মাথার মধ্যে গেঁথে রয়েছে।
না,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাঙতে হবে তো
কি করবো এবার? দাঁড়াও, এই কড়াইতে হয়ে যাবে তো?
সাঁড়াশি। দেখি, কিন্তু এত এইটুকু করে করলে গলবে কি করে? সব বললাম,
তা এইগুলো আমি ইয়ে করে দিচ্ছি তো, ভেঙে দিচ্ছি।
তুই এটা দে না, সাঁড়াশিটা দে না একটু,
সারাশির কি আছে? এটা দিয়েও তো ভালো হচ্ছে, সারাশি দিয়ে আবার কি ইয়ে হবে?
তাহলে এটা দে,
এবার করবেটা কি তুমি?
এটাকে এ করে নি,
এই যে মায়ের এটাতে ওটাতে সেটাতে বলে যাচ্ছে। লাইটার কোথায়?
এইটা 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 পাক করবো তো, করে নিয়ে তারপর
ও, স্মৃতিহীন মানুষকে দিয়ে করালে। কই গ্যাসটা? হ্যাঁ,
সিমে করে দে না।
তোমার হাতের এত জোর নেই যে ওটা তুমি করবে। অল্প একটু নিয়ে এসেছিলাম, এবারে খেজুরের, এটা কি খেজুরের তো?
হ্যাঁ,
খেজুরের গুড়। আর এখানে যে পাটিসাপটা হয়, মানে ওটা আমি খারাপ বলবো না, মানে ঠিক আছে, কিন্তু আমাদের যে প্রসেস সেটা দিয়ে ও মন ভরে না ওই সব পাটিসাপটা খেয়ে।
দিয়েছিস তো আগে,
ব্যাস, এখানে যেইটুকু হবে, যদি 5টা কি 6টা পিসও হয়, একটা পিস ও মা আর জামাই হাফ হাফ খাবে, আর বাদ বাকিগুলো আমি খাবো। বাদ বাকি আমি খাবো। সবার মিষ্টি খাওয়া মানা, সুতরাং আমি ঘুরে ফিরে সব খাবো।
নয় এসেছে
আর ওগুলো আর কত হবে
না, গোল না, না করলে কি করে করবো?
বাবারে। না, যতটা পেরেছি করে দিয়েছি। গ্যাস কিন্তু জ্বলছে, কিন্তু গ্যাস সিমেই করা আছে।
সিমে কর, সিমে কর। হ্যাঁ,
সব কড়াইয়ের মধ্যে পড়েছে তো।
হুম।
এই গুড় পড়লো এখানে। মানে আমি খেতে ভালোবাসি, কিন্তু আমার ধৈর্য লাগে না এই পিঠে জিনিসটা করাটা। ও বাবা, তুমি তো দেখছি আবার ঠান্ডার মধ্যে চাদর ফাদর খুলে দিচ্ছ।
না, কিছু হবে না।
নারকেল কি পুরো লেগে যাবে?
দেখি।
নারকেল একটা রয়েছে, এটা দিয়ে মানে যত বেশি বানানো হয় তত এদিক ওদিক আবার দিতে হয়, তার চেয়ে ভাই কম একটু বানায়, অনেক খাটনির ব্যাপার।
ভালো। একটা খুন্তি দে।
আগে মায়ের ওপর ছেড়ে দিয়ে আমি নিশ্চিন্তে থাকতাম, এখন থাঙ্কুমণি কুট্টির নাচ এইটা দিয়েই ভালো হবে।
ওটা নিয়ে কি হবে? খুন্তি দে একটু।
যতক্ষণে বলবো ততক্ষণে আমার হয়ে যায়, কিন্তু তাও
তা তা তো ঠিকই, কিন্তু কি করা যাবে? আর তো সেই আগের মা নেই।
কি হবে, এটা এবার গলবে
হ্যাঁ, একটুখানি মুখতে হবে।
না। দেখি তুমি কিরকম, তোমাকে ছাড়তে বলো তো, এবার দেখি কিরকম গলাতে পারো। মানে ওটা হাতে ধুয়ে নাও না।
আমি বলছি যে খুন্তিটা দে না, একটু খুন্তি দিলে ভালো।
পাটি সাপটা খাবে বলে দাঁড়িয়ে রয়েছে আরেকজন। ক্যান্ডুমা, তুমি পাটি সাপটা খাবে? ওলি বাবা, ও বাবা, আরেকজনও চলে এসেছে, কর্তা গিন্নি দুজনেই চলে এসেছে। ওলি বাবা, দিদা বানাচ্ছে পাটি সাপটা খাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে এই খুন্তিটা কিন্তু মা দুর্গাপুর থেকে নিয়ে এসেছিল, এই একটাই বাসন কোসনের স্মৃতি রয়েছে। পারছো? আবার আবার এবার দেখো সবাই তোমরা কোথায় আমার বার্নার জ্বলছে আর মায়ের কড়াই কোথায় পৌঁছে গেছে। তুমি ছাড়ো তো, আমাকে দাও, রাত কাবার হয়ে যাবে। এমনিতে সারাদিনে আমি আর সময় পাই না, তাই সন্ধেবেলায় আজকে সব বন্ধ বলে ভাবলাম একটু বানা। কালকে একটু পায়েস বানিয়েছি।
আমার কর্তামশাই আবার বলে না মাকে বানাতে দাও, বানাতে দাও।
করে নিয়ে গেল
দেখো এটা কি হয়েছে,
একটু গলছে,
তো গলছে। ও হো সরো, গলছে তো সময় দাও একটু, তাহলে টাইম লাগবে তো।
একটু গলছে তো, একটু গলবে।
এই তো অনেকটা লিকুইড হয়ে গেছে তো। আজ এই নারকেলগুলো আমার ঠিক মতো ইয়ে হয়নি, কাটা হয়নি, মানে কোড়ানো হয়নি। ওই কিছু কিছু বড় বড় নারকেল রয়েছে, তো থাকুক, খাবো তো আমি।
ও সে খাবি তো। হ্যাঁ, একটু জোরে দেন, একটু জোরে দে, একটু জোরে হয়ে যাবে।
হ্যাঁ, কতজন হেল্পার।
তো তুমি করছো কেন? মাকে করতে দাও এটা।
ওই যে মা,
একজন রান্না করছে এখানে, আমি, তুমি, কটন ক্যান্ডি সবাই মিলে হেল্প করছে।
এই জলটা কি গরম করতে হবে তো? আমি বললাম এখান থেকে তো বেশি হবে না, তা একটা মানে যদি ছখানাও হয়, একটা তুমি আর মা ভাগ করে খাবে, আর বাদ বাকিগুলো আমিই খাবো, কেননা তোমাদের সবার।
হুম হুম। সে তো চিরদিন তো তুমি তাই করো, আজকে আবার নতুন কথা কি?
এ বাবা, এ আবার উঠে পড়েছে।
সকাল বিকাল। আচ্ছা আচ্ছা, আমার মা
এই যে ক্যান্ডি বসে গেছে, চেয়ারে বসে গেছে, ও উঠে না। এটা বেগুন, বেগুনটা একটু বেশি বড় কাটা হয়ে গেছে না? মা পুরো বেঁকে গেছে দেখো। কি দিচ্ছে মা, ভুলভাল করছে, আগে ব্যাটারটা না দিয়ে নারকেলটা দিতে যাচ্ছে। উল্টো পাল্টা করে খাইও না মা, মাথায় যদি মনে রাখতে পারো তবে খাওয়াও, নাহলে খাওয়াতে হবে না।
মা নিজের মতো করে করুক, তোমার খেতে হলে খাবে, না খেতে হলে খাবে না, কি আছে?
আমি ফাইনালি এই গোলটা করলাম একটু পাতলা করে। আর আরেকজন কিন্তু বসে গেছে। হ্যাঁ, বয়স হয়েছে, পারে না, সেটা কিছুতেই স্বীকার করতে চায় না। এবারে একদম ফেলিওর। আগের বছরে যেগুলো বানিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো ছবিগুলো। আমার দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে, এই নাকি পাটিসাপটা বানাবে। আমি নিজে এইসব ঝামেলার কাজগুলো করতে চাই না। যাই হোক, পরপর ওইদিকে কয়েকটা বানিয়েছি, সব পরে তোমাদেরকে কি দেব
জলটা দে।
এখানে? ও দাঁড়াও, গরম আছে কিন্তু। বা মায়ের হাতের হাত দিয়ে করবে কি করে?
এই মা, হাত দিয়ে আমি এটাকে এখানে ঠিক করি, নরম করি।
ও বাবা, এত স্লো আসলে মা করে, আমার তো তো মনে হচ্ছে নিজে করে নি আমি।
এত করে টোরে আজকে বলছিস মা এ হয়ে গেছে।
তা কি তুমি স্লো করছো তো সেটা আবার আজকে আর কি এ রয়েছে?
তো তুমি নিজেই করো না, ওটাই তো বেটার হবে।
আমার তো বিরক্তি লাগে এই পাটিসাপটা এইসব করতে, আমার ভালো লাগে না, খেতে ভালো লাগে, করতে ইচ্ছা হয় না।
ওটাকে ম্যাসার দিয়ে ইয়ে করো,
কি করতে চাইছে আমি বুঝতে পারছি না, দেখো না।
মেলাচ্ছে ও। বিটার আছে না, বিটার, বিটার কোথায়?
হ্যাঁ রে ভাই, ওগুলো দিয়ে হয় না, তুমি রাখো। এ একেবারে মেশিন পত্র যন্ত্র সব নিয়ে
চলো,
হয়েছে লিকুইড।
হয়েছে, চলে যাবে।
6টা পাটিসাপটা হবে, তার জন্য কতজন এসছে। হ্যাঁ ঠিক আছে। তোমার কি এই কড়াইটা লাগবে? আর কড়াই তো লাগবে না?
হ্যাঁ, কিসে লাগবে? চাটু আছে?
হ্যাঁ চাটুতে করবো।
তাহলে আবার কি?
আরে তোমার ইয়েটা লাগছে তো ওখানটায়। আর কি লাগবে? এলাচ দেবে?
হ্যাঁ,
এই যে এখান থেকে একটু এলাচ দিয়ে দাও না।
কিসে দেবো এলাচ?
কটা?
কটা?
এই দেখো জোড়া কথা বলছে।
এর ভেতরে
কটা দেবে তোমাকে জিজ্ঞেস করছে,
দাও, দাও না, কটা আছে দাও না। হ্যাঁ দাও, দিয়ে দাও, ভেঙে দাও।
ভেঙে দেবো না পুরো গোটা? এটাও দিয়ে দেবো।
হ্যাঁ, দিতে হবে না, দিয়ে খাবে।
মনে আছে না কি করছে কি জানি। আরে কাঁচি দিয়ে কেটে নিতে পারতে তো।
এই এই।
এই হলো মায়ের পাটিসাপটা। এটাকে আমি নাম দিয়েছি চিড়ে চ্যাপটা পাটিসাপটা। মানে লাইফে এই ফার্স্ট টাইম মা এরকম বানালো। মানে তার ধারণা সে আগে যেমন বানাতো, এই দেখো লাস্ট ইয়ার তার আগের বছর যেগুলো বানিয়েছে তার ছবি দিলাম, দেখো কি সুন্দর বানিয়েছে।